তিন উপদেষ্টার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, অপসারণের দাবি। অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ আটটি রাজনৈতিক দল। তারা তিন উপদেষ্টাকে অপসারণের দাবি জানিয়েছেন। তবে কোনো উপদেষ্টার নাম উল্লেখ করেননি দলগুলো। এসব উপদেষ্টার নাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো হবে বলে দলগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে। আজ শুক্রবার সকালে মগবাজার আলফালাহ মিলনায়তনে আট দলের যৌথ সংবাদ সম্মেলনে এই দাবি জানান জামায়াতে ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের স্বার্থে প্রশাসনকে দলীয়করণের উদ্যোগ নেওয়া হচ্ছে। কমপক্ষে তিনজন উপদেষ্টা ডক্টর ইউনূসকে মিসগাইড করছেন। আমরা এই তিন উপদেষ্টার অপসারণের দাবি করছি। তাদের নাম আমরা প্রধান উপদেষ্টার কাছে পাঠাবো। এ সময় তারা প্রধান উপদেষ্টার কাছে গণভোটের জন্য আলাদা তারিখ আশা করেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা আশা করেছিলাম প্রফেসর ইউনূসের মতো একজন বিশাল ব্যক্তিত্বশালী মানুষ, উনি কোনো অন্যায় বা চাপে নতি স্বীকার না করে দেশ ও জনগণের স্বার্থে অটল থেকে সংস্কার কমিশনের দেওয়া সুপারিশের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করবেন। কিন্তু গতকাল ওনার ভাষণে আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, সরকার তাদের নিয়োজিত কমিশনের সুপারিশ গ্রহণ না করে সেখানে যথেষ্ট কাটছাঁট দিয়ে একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে, জনগণের স্বার্থে নয়। একটি বিশেষ দলের স্বার্থে অনেক পরিবর্তন এনে তারা ভাষণ দিয়েছে, যার ফলে জনগণ অত্যন্ত হতাশ হয়েছে। তিনি আরও বলেন, আমরা আট দল এবং আরও কিছু দল আছে, আমরা সবাই আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে নির্বাচন হোক এ বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। সেজন্য আমরা আমাদের সব প্রস্তুতি সম্পন্ন করতে মাঠে কাজ করছি। কিন্তু সরকারের আচরণ আমাদের বিশ্বাস করতে বাধ্য করেছে যে এই সরকারের পক্ষে সুষ্ঠু অবাধ নির্বাচন করা সম্ভব নয়। নির্বাচন অবাধ হওয়ার বিষয়ে আমাদের ভেতর যথেষ্ট শঙ্কা এবং আস্থাহীনতা তৈরি হয়েছে।